মাঝে মধ্যে এরকম মাঠে ঘাটে ঘুরতে কিন্তু মন্দ লাগে না। এই বিশাল বড় জমিটাতে কিন্তু চাষ করা হয়ে গেছে। আর এই যে দেখো এত বড় করে টাল দেওয়া হয়েছে, টালের নিচে এই যে দেখো ছোট ছোট চারাগুলো লাগানো হয়ে, এই চারাগুলো কিসের তোমরা যে যে জানো সবাই কিন্তু কমেন্টসে জানো, আর অনেকেই কিন্তু জানো না, সেজন্য বলে দিচ্ছি এইগুলো কিন্তু বরবটি গাছ। এই বরবটি গাছগুলো যখন বড় হবে তখন কিন্তু এই টালগুলো একদম ভরে যাবে। এই যে পাশের জমিতে দেখা যাচ্ছে যে গাছগুলো দেখা যাচ্ছে, এটা কিন্তু চাল কুমড়োর টাল দেওয়া হয়েছে। চাল কুমড়ো টালের পাশে পাশে আবার আছে শাপলা বিল। এখানে কিন্তু প্রচুর পরিমাণ শাপলা হয়। যখন শাপলা ফুটবে তখন তোমাদেরকে দেখাবো। এখন জল কম, সেজন্য শাপলা এখনও হয়নি তেমন, ছোট ছোট দুই একটা আছে, এই যে দেখো দেখা যাচ্ছে। তো কয়েকদিন পর যখন শাপলা ভরে ভরে থাকবে তখন তোমাদের সাথে এই শাপলার ভিডিওগুলো নিয়ে আসবো। আর দেখো চাল কুমড়ার টালে কেমন সুন্দর সুন্দর করে ফুল আর চাল কুমড়া হয়ে ভরে আছে। এখন এই যে দেখতে পাচ্ছ তোমরা গাছটা, এটা কিন্তু কাঁচামরিচের গাছ। আর দেশীয় এই এরকম নিজেদের হাতে লাগানো এমন দেশি কাঁচামরিচ খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। দেখো পাশের জমিটা কত বড়, বিশাল বড় কিন্তু পাশের জমিটা। আর এই পুরোটাতে এই বর্ষাকালে জলে ভরে থাকে আর শাপলাও হয় প্রচুর পরিমাণ। এখন একটু ঘোরাফেরা করছি, তো তোমাদের সাথে এই অল্প অল্প করে একটু একটু করে সব কিছু শেয়ার করছি। দেখো পাশেই কিন্তু আছে একটা পেঁপের চারা। এই পেঁপে গাছগুলো কিন্তু খুব ছোট থাকতে থাকতেই পেঁপে হয়, মানে এগুলো হাইব্রিড পেঁপের চারা, তাই এগুলোতে ছোট থাকতেই পেঁপে হয়। আর দেখো কালো বেগুন গাছগুলিতে কেমন কালো বেগুন ঝুলে ঝুলে আছে, দেখতে কিন্তু খুব ভালো লাগছে। আর কলা গাছগুলো তেমন বড় হয়নি, বাট দেখো কলা ঝুলে আছে, মনে হচ্ছে গাছ কলার ভারে পড়েই যাচ্ছে। দেখো কলাগুলো কত সুন্দর, আর এই কলাগুলো পাকলে খেতে কিন্তু খুবই সুস্বাদু। আর এই তো আমার পাশে দেখা যাচ্ছে কালো বেগুনের আরেকটা চারা, এটাতে কিন্তু বড় বড় কালো বেগুন হয়। সকালবেলা ফুল তুলতে এসে তোমাদের সাথে একটু মাঠের ভিডিও শেয়ার করলাম। নিচে দেখো কালো বেগুনের গাছটার নিচে একটা ছোট্ট কাঁচামরিচের গাছ আছে, গাছটাতে কেমন সুন্দর কাঁচামরিচ হয়ে ভরে ভরে আছে। গাছে প্রচুর পরিমাণ ফুল আছে, কিছুদিন পর আরও অনেক অনেক কাঁচা মেয়ে, তাই মাঠে ঘাটে ঘুরতে আমার খুবই ভালো লাগে।
আমি তো গ্রামে।
আর আমার পাশে দেখতে পাচ্ছ একটা পেঁপে গাছ, পেঁপে গাছটাতে কি পরিমাণ পেঁপে হয়েছে তোমরা দেখো জাস্ট। পেঁপে কিন্তু একদম ভরে ভরে আছে, বিশাল বড় বড় সাইজ এই পেঁপেগুলো।